বাস্তব কথা ভাই। এই তালামিজে এই ফুলতলিয়ে ভোট দিছে ইয়রে, এই মহাজোটের বিনা স্বার্থে, মানে কোনো না, এমনি তারা ভোট তো দিছে, দিছে, দেওয়ার পরে তারা বিপুল ভোটে পাশও করছে মহাজোট। প্রথম যে হাসিনা আইলো, পাশ করছে, আবার তারা বিবৃতিও দিছে, মানে এই ফুলতলি সাহেবের
দলের পক্ষ থেকে। ফুলতলি সাহেব অনেকের দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কিতা বিবৃতি দিছে? আমরা তারারে ভোট দিছি, এর লাগি তারা পাশ করছে। বুঝাইছে এটা কি যে আমরা তারা পাশ করছে, আমরাও তারারে সমর্থন করছি। যদি তারা মানে ইয়ে থাকে, সুন্দর করে দেশ চালায়, তে তাদের আমাদের এই সমর্থন অব্যাহত থাকবে। আচ্ছা, কইন চাইন, কোনো মানুষ যদি এই আওয়ামী লীগরে সমর্থন করে, তারে কিতা কওয়া যায়? এর ইমান কি আদৌ আছে না নাই? আচ্ছা, ও যে একটু আগে আটরশির কথা কইছে, এই আটরশিও মহাজোটো আছে।
মহাজোট আছে?
আচ্ছা, তো এখন হে যত বড় পীর হোক, আর যত বড় মানে মসজিদে গেও যে শামীম ওসমানে কইতো না, হে কয় রাকাত নাকি তাহাজ্জুদ পড়ে। ওই যে পীর সাহেব, চরমোনাই পীর সাহেবের কথা মাঝে মধ্যে ভালা লাগে। ভালা লাগে কিতার লাগি জানো নি? আমি কইরাম একটু পরে। তো কদিন আগেও তাইন ভাষণ কইছে, রোজার মাসো, যে অনেকে বলে শেখ হাসিনা নাকি তাহাজ্জুদ পড়ে। তো তোমার নেত্রীরে তাহাজ্জুদ পড়তে কইছে কেডা? যে তাহাজ্জুদ পড়া মানুষ খুন করা লাগে, যে তাহাজ্জুদ পড়া কোটি কোটি টাকা দুর্নীতি করা লাগে, যে তাহাজ্জুদ পড়া ছাত্র, যে কিছুদিন আগে যে আন্দোলন হয়েছে, এটা তো ছাত্র, তারা তো মানে সাধারণ ছাত্র, স্টুডেন্ট, এই যে হাজার হাজার স্টুডেন্টরা মারলো যে, এই তাহাজ্জুদ পড়া যদি খুনের বদলা ইসলামের যে বিধান, শরীয়তের যে বিধান, একটা মানুষের যদি কেউ অন্যায়ভাবে খুন করে, মানে সাক্ষী প্রমাণে যদি দেখা যায় তার কোনো দোষ নাই, হে অন্যায়ভাবে তারে মারছে, তো তার শাস্তি হইল হেনরেও একবারে মারি দেওয়া, শরীয়তের যে বিধান।
ভবিষ্যৎ
এখন হাসিনা কত শত শত মানুষে মারছে, বিচার কিতা আইব? কত আজ শতবার যে ফাঁসি হইব, এটা হিসাব ছাড়া। ফাঁসি তো একবার দিলে আর তার শেষ, আর তো নাই। কিন্তু এই যে ছাত্র অকলরে যে মারলো, মাইরা আবার লম্বা লম্বা তাহাজ্জুদ, এই তাহাজ্জুদে কোনো লাভ আছে? এর লাগি পীর সাহেবে কয়, বলে, তোমার নেত্রীরে তাহাজ্জুদ পড়তে কইছে কেডা? এই তাহাজ্জুদ পড়ার কোনো মানে আছে?
মানে নাই।
এটা তো সব ওই লাগা ফালতু একটা ভণ্ডামি। আর ভালা লাগে কিতার লাগি কইলাম, ওই যে কইলাম না নি, 20-30 বছর ধরে কেউ ভোটের সময় এমনি দেখবা ফলো করো, আমি 20-30 বছর ধরে যেটা ফলো করি, এমনি দেখবা লম্বা লম্বা হুজুররা দাওয়াত খার, লম্বা লম্বা বক্তৃতা দেয়, মানে তার হাদিস কোরআনের ভাষা অভাব নাই। কিন্তু যখন ভোটের সময় আয়, তখন দেখা যায় ও হাসিনার নৌকাত মারে গিয়া সিল, আর না ধানছড়াত মারে সিল, আর না একটা নাস্তিক মুরতাদ বেঈমান অকলরে মারে সিল। এই নামাজ, রোজা, কোরআন, হাদিসের কি লাভ আসে আর যায়?
ওনার পরিবেশটা হইছে কিতা?
আচ্ছা।
উনি পাঞ্জাবি পিন্দেন।
না, এ তো কোনো আলিম।